হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আজকে অনেকদিন পর একটা নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো আমি আজকে সারাদিনের রান্না বান্না নিয়েই আজকের এই ব্লগটা থাকছে। দুপুরবেলা রান্না থেকে শুরু করতেছি ব্লগটা। তো একটা সংসার সামলানো কিন্তু চারটিখানি কথা না। সংসারের অনেক টুকিটাকি অনেক কাজকর্ম থাকে যা ছেলেরা কখনো কোনোদিনও বুঝতে পারে না। শুধু মনে করে কি যে সংসারে কোনো কাজই নাই, আমরা শুধু শুয়ে বসে থাকি, সারাদিন শুধু শুয়ে বসে থাকি আর মোবাইল টিপি। এই যে সংসারে যে এত শত কাজ থাকে সেগুলো তো এই তো ভিডিওর মতো এত তাড়াতাড়ি হয়ে যায়। সত্যি যদি ভিডিওর মতো এত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যেত তাহলে জীবনটা কতই না সহজ হয়ে যেত। আগে শুয়ে শুয়ে যখন মোবাইল দেখতাম, অন্যের ব্লগ দেখতাম, মনে করতাম যে ভিডিও করা কতই না সহজ, কতই না সহজভাবে ভিডিও করা যায়। কিন্তু আসলে এখন যখন ভিডিও করি তখন মনে হয় আসলে ভিডিও করা কত কঠিন কাজ। যখন ভিডিও করা হয়, ভিডিও করাই কিন্তু শেষ নয়, তারপরে থাকে এডিটিং, ভয়েস ওভার দেওয়া। আমরা যারা ভয়েস ওভার দিয়ে কাজ করি তারা কিন্তু শুধু এডিট করলেই হয় না, ভয়েস ওভার দিতে হয়। ভয়েস ওভার দিতে গেলেও একটা অনেক প্যারা নিতে হয়। আমি তো খুঁজেই পাই না যে কি ভয়েস ওভার দিব, মাঝে মাঝে মাথায় কাজ করে না ভয়েস ওভার দিতে গেলে। মাঝে মাঝে ভয়েস ওভার দিতে গেলে এত চারিদিকে শব্দ থাকে, সেই শব্দের কারণে ভয়েস ওভারটাও ঠিক মতো দিতে পারি না। আর মাঝে মাঝে কি বলবো সেইটাও ভেবে চিনতে পারি না যে কি বলবো ভয়েস ওভারে। এত এত চিন্তা মাথায় নিয়েও আমরা এই তো ভিডিও করে যাচ্ছি, কিন্তু কোনো সফলতার মুখ এখনো পর্যন্ত দেখতে পারিনি। তো কি আর করব, ধৈর্য ধরে কাজ করে যাই, দেখি সফলতা কত দূর, কোথায় আছে, সফলতা ছুঁতে পারি কি না, সেটা আশা করেই এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছি। তো আজকে দুপুরে রান্না করেছিলাম বরবটি ভাজি, চিংড়ি দিয়ে বরবটি ভাজি করেছিলাম, আর এই তো সিম রান্না করেছিলাম। এগুলো কিন্তু আগের বছরের সিম আমি হালকা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলো কিন্তু স্বাদটা একটু চেঞ্জ হয় না, এত বেশি মজা লেগেছিল সিমগুলো খেতে। অদিনে এই সিমগুলো কিন্তু এভাবে আপনারা খেতে পারেন, শীতের দিনে সিমগুলো এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন আপনারা। সিমগুলো সংরক্ষণের পদ্ধতিটাও আমি আবার দেখিয়ে দিব, এবার শীত চলে আসলে আমি সেই ভিডিওটাও আপলোড করব অবশ্যই। এরপরে সিমের তরকারিটা আমি নামিয়ে এইদিকে বরবটি ভাজিটাও দেখে নিচ্ছিলাম। তারপরে এই তো চলে গেলাম। শুধু রান্না বান্না করলেই কি হয়, রান্না বান্নার আগেও কিছু ধোয়া ধুই কাজ থাকে, তারপরে আবার রান্না বান্না শেষ হলেও এক গাদা কতগুলো ধোয়ার জন্য জমা হয়ে যায়, সেগুলো ধুতে হয়। এত প্যারা নিতে আর ভালো লাগে না। রান্না করার আগে একবার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে, কেটে বেছে ধুয়ে নিতে হয়। আবার দেখা গেছে রান্না করার পরে যেগুলো অপরিষ্কার হয় সেগুলো আবার ধুয়ে নিতে হয়। এগুলো করতে করতে রান্না করতেই মোটামুটি অনেকটা সময় পার হয়ে যায়। কিন্তু পুরুষ মানুষ বলে তোমাদের আর কিসের কাজ, শুধু রান্নাটাই তো করো, রান্নাটাই করতেই যে এত সময় লেগে যায় সেটা তো আর তারা বোঝে না।
তো এই তো আমি থালাবাটি পরিষ্কার করে ধুয়ে বেসিনটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই তো বেসিনটাতে এত বেশি প্রবলেম, আমার মনে হয় এইগুলা বেসিনে অনেক বেশি পানি আটকে যায়। আমার বেসিনটাতেও এত বেশি পানি আটকে যায় মাঝে মাঝে, আমার এত বিরক্ত লাগে বলার বাহিরে। এই তো আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, সবসময় থালাবাটি ধোয়ার পরে বেসিনটাও সবসময় পরিষ্কার করে রাখি এবং ধুয়ে রাখি। তো বেসিনটা ধোয়ার পরে আমি আবার চলে আসলাম তরকারিটা দেখার জন্য। এই পর্যায়ে তরকারিটা হয়ে গিয়েছে। আজকে আমি তরকারিটা নামিয়ে চুলাটা ডিপ ক্লিন করে নেব। চুলাটাও বেশি নোংরা হয়ে গিয়েছে, সেই জন্য চুলাটাও পরিষ্কার করে নেব। আমি চেষ্টা করি রান্না শেষে চুলাটা সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার, কিন্তু মাঝে মাঝে একটু বেশি করে ভালো করে ডিপ ক্লিন করে পরিষ্কার করে নিই। এমনিতে তো সবসময় মুছে রাখি হালকা করে, কিন্তু আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমি একটা নেটের সাহায্যে পরিষ্কার করে নেব। থালাবাটি ধোয়ার যে ভিম থাকে সেই ভিম বারটা নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে পরিষ্কার করে নেব। এমনিতে যখন প্রতিদিন মুছে নিই তখন আমি যে গ্লাস ক্লিনার যে থাকে ওইটা দিয়েই আমি গ্লাস ক্লিনারটা দিয়ে চুলাটা এমনিভাবে মুছে নিই। আর যখন ডিপ ক্লিন করি তখন এই ভিম বারটা দিয়েই পরিষ্কার করে নিই। শুধু এই রান্না বান্না করলেই তো আর হয় না, বাচ্চা আছে, বাচ্চা সামলাতে হয়, বাচ্চার রান্না বান্না করতে হয়, বাচ্চার কাপড় চোপড় ধুতে হয়, কত কিছু করতে হয়। কিন্তু কেন জানি হাজবেন্ডরা বোঝে না, আমাদের মেয়েদেরও বাসায় কাজ করতে অনেক কষ্ট হয়। ওরা মনে করে যে ওরা অফিস করে আসে ওদেরই কষ্ট হয়, আমাদের বুঝি কোনো কষ্ট হয় না, আমরা মনে হয় রোবট। আমাদের যে 24 ঘন্টায় ডিউটি থাকে, ওরা তো ওই 7-8 ঘন্টা ডিউটি করেই অস্থির হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। আর আমরা তো 24 ঘন্টায় ডিউটি করে থাকি, কারণ একটা বাচ্চা সামলাতে গেলেও তো একটা মায়ের 24 ঘন্টায় ডিউটি করতে হয়। রান্না বান্না প্লাস সংসার সামলানোর পরেও বাচ্চাকে সামলাতে হয়, বাচ্চার আবদার, বাচ্চা কান্না করে সেইটা দেখতে হয়, এবং রাতে বাচ্চার সাথে ঘুমানো, বাচ্চাকে খাওয়ানো, সেইটার কারণে মার যে ঘুমের প্রয়োজন সেই ঘুমটাই তো ঠিক মতো হয় না। তো আজকে বকবক করতে করতে আজকের ভিডিও এই পর্যন্ত। সো সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ।